আজ আমরা এনগালফিং প্যাটার্নকে কিভাবে মার্কেটে আমরা ট্রেড করতে পারি সেটা জানবো। তার জন্য ফার্স্ট আমাদের এনগালফিং প্যাটার্নকে আইডেন্টিফাই করা জানতে হবে যে কোনো প্যাটার্নকে দেখে আমরা কিভাবে বুঝবো যে এটা এনগালফিং প্যাটার্ন, এবং যখন আমরা এনগালফিং প্যাটার্ন দেখছি তো এটা কিভাবে তৈরি হয়, এর পেছনে কি সাইকোলজি থাকে, অর্থাৎ বায়ার এবং সেলাররা কি করলে এরকম এনগালফিং প্যাটার্ন তৈরি হয়, সেগুলো সবকিছু জানবো। শেয়ার মার্কেটের বেসিক থেকে অ্যাডভান্স আমরা একটা পুরো প্লেলিস্ট বানাচ্ছি, এটা তার বারো নম্বর ভিডিও। আপনি যদি আগের ভিডিওগুলি না দেখে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে চেক করে নিতে পারবেন। ফার্স্ট আমরা জানবো এনগালফিং প্যাটার্নকে কিভাবে আমরা মার্কেটে আইডেন্টিফাই করব। ফার্স্ট পয়েন্ট কি, এনগালফিং প্যাটার্ন দুটো ক্যান্ডেল নিয়ে তৈরি হয়, এটা দুটো ক্যান্ডেলস্টিক নিয়ে এই এনগালফিং প্যাটার্ন তৈরি হয়। দু নম্বর পয়েন্ট, এই যে এনগালফিং প্যাটার্ন হয় এটা দুটো কালারের ক্যান্ডেল নিয়ে তৈরি হয়, একটা রেড আর একটা গ্রিন। দুটো যদি রেড হয় তাহলে এনগালফিং হবে না, দুটো যদি গ্রিন কালারের ক্যান্ডেল হয় তাও হবে না। আমাদের একটা রেড আর একটা গ্রিন ক্যান্ডেল দরকার, এই দুটো ক্যান্ডেল নিয়েই এই এনগালফিং প্যাটার্ন তৈরি হয়। ওকে, তিন নম্বর, এরকম এনগালফিং নামের পেছনে কারণ কি? এনগালফিং এর মানে হচ্ছে কারোকে ঢেকে রাখা বা গ্রাস করে রাখা, খেয়ে ফেলা। এখানে আমরা যদি দেখি এই জায়গায়, আমরা এখানে সব ক্লিয়ার করে দিই। এখানে যদি আমরা দেখি, এই যে ফার্স্ট যে ক্যান্ডেলটা, এটা হচ্ছে ফার্স্ট ক্যান্ডেল। এই ফার্স্ট ক্যান্ডেলের হাই এটা আর লো এটা, আর এটা হচ্ছে সেকেন্ড ক্যান্ডেল, দু নম্বর ক্যান্ডেল। এই যে দু নম্বর ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা পুরো এক নম্বর ক্যান্ডেলটাকে ঘিরে রেখেছে। আমরা যদি এখানে দেখি হাই এটা এর, এটা হচ্ছে লো, আর এই দু নম্বর ক্যান্ডেলের ভেতরেই হচ্ছে এক নম্বর ক্যান্ডেলটা পড়ে যাচ্ছে। এর যদি উইক এরকম বাইরে চলে যেত তাহলে হতো না, এটা এনগালফিং হতো না। বাট এখানে যদি আমরা দেখি এই উইকটা এর ভেতরে এবং লোয়ার উইকটাও এই ক্যান্ডেলের ভেতরেই আছে, দু নম্বর ক্যান্ডেলের ভেতরে। তো এই জন্যে একে এনগালফিং বলে, মানে এক নম্বর ক্যান্ডেলকে দু নম্বর ক্যান্ডেল পুরো খেয়ে ফেলেছে বা ঘিরে রেখেছে। এখানেও যদি দেখি আমরা সেম জিনিস দেখতে পাবো, এক নম্বর ক্যান্ডেল, এটা দু নম্বর ক্যান্ডেল, এই এক নম্বর ক্যান্ডেলকে পুরো ঘিরে রেখেছে এই দু নম্বর ক্যান্ডেলটা। তাই আমরা এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে এনগালফিং প্যাটার্ন বলি। এবারে আমরা যদি এখানে দেখি, এখানে এক নম্বর ক্যান্ডেলটা রেড, দু নম্বর ক্যান্ডেলটা গ্রিন, আর এখানে এক নম্বর ক্যান্ডেলটা গ্রিন, এখানে দু নম্বর ক্যান্ডেলটা রেড। তাহলে এর মধ্যে কিছু পার্থক্য আছে? হ্যাঁ, পার্থক্য আছে। এই যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, এটা আমাদের মার্কেটে সিগন্যাল দেয় যে বায়ার যারা, তারা মার্কেটে বেশি শক্তিশালী, তারা বেশি স্ট্রং। আর এই যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, এটা আমাদের সিগন্যাল দেয় যে সেলার যারা, তারা বেশি স্ট্রং। কিভাবে সেটা আমরা পরের স্লাইডে দেখছি, ঠিক আছে। এখানে যেহেতু বায়াররা স্ট্রং, তাই একে বলা হয় bullish engulfing, bullish engulfing pattern. আর যেহেতু এখানে যারা সেলার, যারা বিয়ার, তারা স্ট্রং, তাই একে বলা হয় বিয়ারিশ এনগালফিং।
ঠিক আছে, আমরা এবারে এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটাকে আরও ডিটেলসে জানি যে কিভাবে এটা তৈরি হচ্ছে। তার জন্য আমরা নেক্সট স্লাইডে চলে যাই। এসে গেছে এখানে, এখানে এটা বুলিশ এনগালফিং প্যাটার্ন। এবারে আমরা বোঝার চেষ্টা করি যে এই ক্যান্ডেলস্টিকটা কিভাবে তৈরি হচ্ছে। বুলিশ এনগালফিং প্যাটার্নে ফার্স্ট ক্যান্ডেল আমাদের কি থাকবে? ফার্স্ট ক্যান্ডেল হচ্ছে রেড থাকবে সব সময়ের জন্য, আর দু নম্বর ক্যান্ডেলটা হচ্ছে সব সময়ের জন্য গ্রিন ক্যান্ডেল থাকবে। এগুলো আপনি চাইলে খাতায় লিখে রাখতে পারেন এক একটা পয়েন্ট। ফার্স্ট ক্যান্ডেলটা রেড কালারের হবে এবং সেকেন্ড যে ক্যান্ডেল সেটা হচ্ছে গ্রিন কালারের হবে। এটা হচ্ছে সব সময়ের জন্য। এই যে রেড ক্যান্ডেল, যে ফার্স্ট ক্যান্ডেলটা, এর হচ্ছে সাইজ সবসময় এই দু নম্বর ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেলের থেকে ছোট হবে। যেমন আমরা যদি সাইজটা এখানে দেখি, এর সাইজ এটা আর গ্রিন ক্যান্ডেলের সাইজ হচ্ছে এত বড়, তাহলে সাইজে কে বড়? দু নম্বর ক্যান্ডেলটা সাইজে বড়, এটা সব সময়ের জন্য হবে। দু নম্বর যে গ্রিন ক্যান্ডেলটা থাকবে তার সাইজ সবসময় ফার্স্ট ক্যান্ডেলের থেকে বড় হবে। এবং তিন নম্বর পয়েন্ট, যে এই ক্যান্ডেলটা, এই দু নম্বর ক্যান্ডেলটা এই ফার্স্ট এক নম্বর ক্যান্ডেলকে সম্পূর্ণ ঘিরে রাখবে, মানে এই উইক বাইরে থাকবে না বা এই উইক বাইরে থাকবে না। বাইরে থাকলে তখন ওটা আর এনগালফিং করছে না। ঠিক আছে, তাহলে এই যে এক নম্বর ক্যান্ডেলের পুরো ক্যান্ডেলটা দু নম্বর ক্যান্ডেলের ভেতরে থাকবে। ঠিক আছে, এবারে আমরা বুঝি যে এটা কিভাবে হচ্ছে। এখানে কি দেখতে পাচ্ছি, ফার্স্ট এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা আমাদের বলছে এখানে যারা সেলার তারা শক্তিশালী ছিল, তার কারণে এখানে শেয়ার প্রাইস শুরু হয়ে এখানে গিয়ে বন্ধ হয়েছে, এখানে ক্লোজিং হয়েছে, এখানে ওপেন হয়ে এখানে ক্লোজিং হয়েছে। এর মানে হচ্ছে যারা সেলার ছিল তারা বেশি স্ট্রং, তারা শক্তিশালী, তাই শেয়ার প্রাইসকে এখানে নিচে নামিয়ে এনেছে। দু নম্বর ক্যান্ডেলটা আমাদের কি বলছে, এখানে ওপেন হয়েছে, এই জায়গাতে ওপেন হয়েছে। এই ওপেনটা কোথায় হয়েছে না, এই যে ক্লোজ আছে সেই ক্লোজের নিচে, মানে সেলাররা এখানে শেয়ার প্রাইসকে নিয়ে এসে ওপেন করেছে। তারপরে বায়ার যারা ছিল তারা স্ট্রং হয়ে, তারা বেশি শক্তি দেখিয়ে শেয়ার প্রাইসকে নিয়ে গিয়ে এখানে বন্ধ করেছে, এখানে ক্লোজিং দিয়েছে। এর মানে কি, যে সেলাররা যারা এখানে শেয়ার প্রাইসকে ওপেন করিয়ে এখানে নিয়ে এসেছে, তাদের যে পাওয়ার ছিল সেই পাওয়ারকে ওভারকাম করে এখন বায়ার যারা ছিল মার্কেটে তারা বেশি স্ট্রং হয়ে গেছে। বায়ার যারা তারা বেশি স্ট্রং সেলারদের তুলনায়। এর মানে কি, এর মানে হচ্ছে এবারে শেয়ার প্রাইস ওপরের দিকে যেতে পারে। এবারে এই জিনিসটা আমরা কোথায় দেখব? এই জিনিসটা আমরা দেখব যখন শেয়ার প্রাইস এরকম নিচে আসছে, এরকম বড় বড় রেড ক্যান্ডেল বানিয়ে বানিয়ে, এরকম রেড ক্যান্ডেল বানিয়ে বানিয়ে আসছে, তার ভেতরে একটা ছোট গ্রিন ক্যান্ডেলও থাকতে পারে, আর এরকম রেড ক্যান্ডেল বানিয়ে বানিয়ে নিচে আসছে। তারপরে এখানে একটা রেড ক্যান্ডেল বানিয়েছে এবং এখানে একটা গ্রিন ক্যান্ডেল বানিয়েছে, এবং এই গ্রিন ক্যান্ডেলটা রেড ক্যান্ডেলটাকে পুরোটা ঘিরে রেখেছে।
এতদূর পর্যন্ত সেলাররা যারা ছিল তারা বেশি স্ট্রং ছিল এখান পর্যন্ত, বাট এই ক্যান্ডেলটা দেখাচ্ছে যে এখানে বায়ার যারা তারা মার্কেটে স্ট্রং এখন, আর তার কারণে শেয়ার প্রাইস এখানে ওপেন হয়ে এখানে ক্লোজিং দেখিয়েছে। এই যে বুলিশ এনগালফিং প্যাটার্ন যখন আমরা দেখতে পাবো তখন আমাদের বুঝতে হবে যে এখানে মার্কেটে বায়ার যারা তারা বেশি স্ট্রং, এখান থেকে শেয়ার প্রাইস ওপরের দিকে একটা যাওয়ার পসিবিলিটি হাই। এবং এই যে বুলিশ এনগালফিং প্যাটার্ন এটা যদি কোনো সাপোর্টে বানায় তখন এর প্রবাবিলিটি ওপরের দিকে যাওয়ার আরও বেড়ে যায়। সাপোর্ট জিনিস কি, যখন শেয়ার প্রাইস এরকম বারবার একটা লাইন এসে একটা এরিয়া আছে সেখানে বারবার এসে এখানে আর নিচে যেতে পারছে না, এখান থেকে আবার উপরের দিকে চলে যাচ্ছে। এই যে এরিয়া একটা পাচ্ছি যেখান থেকে বারবার শেয়ার প্রাইস উপরের দিকে চলে যাচ্ছে, এটাকে সাপোর্ট এলাকা বলা হয়। এই সাপোর্ট এলাকাতে যদি এরকম একটা বুলিশ এনগালফিং প্যাটার্ন আমরা দেখতে পাই, সেখান থেকে পসিবিলিটি অনেক বেড়ে যায় যেখান থেকে শেয়ার প্রাইস এবারে ওপরের দিকে যাবে। ঠিক আছে, এবারে আমরা কিছু এক্সাম্পল দেখি যেখানে আমরা এরকম বুলিশ এনগালফিং প্যাটার্ন দেখতে পাচ্ছি। এখানে দেখলে দেখতে পাবো এখানে শেয়ার প্রাইস কন্টিনিউয়াসলি নিচের দিকে নামছিল। এর মানে কি, যারা সেলার যারা বিক্রি করছে তারা বেশি পাওয়ারফুল ছিল, তার কারণে শেয়ার প্রাইস নিচের দিকে নামছে। এইখানে যদি আমরা দেখি এখানে একটা বুলিশ এনগালফিং প্যাটার্ন আমরা দেখতে পাচ্ছি। ফার্স্ট ক্যান্ডেলটা একটা ছোট রেড ক্যান্ডেল, তারপরে একটা বড় গ্রিন ক্যান্ডেল যেটা এক নম্বর ক্যান্ডেলটাকে ঘিরে রেখেছে। বুলিশ এনগালফিং প্যাটার্ন পেয়ে গেছি এবং তার আগে দেখতে পাচ্ছি শেয়ার প্রাইস এরকম কন্টিনিউয়াসলি নিচের দিকে নামছিল। আর এখানে দেখলে দেখতে পাবো এখানে একটা সাপোর্ট এলাকা, এখান থেকে শেয়ার প্রাইস ওপরের দিকে একবার গেছে, এখানে সাপোর্ট নিয়েছে মার্কেট, আর সেই জায়গায় এই এনগালফিং প্যাটার্নটা বানিয়েছে, বুলিশ এনগালফিং প্যাটার্ন। তো এখানে প্রবাবিলিটি কি, এখানে অনেক প্রবাবিলিটি থাকে বেশি যে শেয়ার প্রাইস এবারে ওপরের দিকে যেতে পারে, এবং সেই ঘটনাটাই আমরা এখানে দেখতে পাচ্ছি। নেক্সট আরেকটা এক্সাম্পল দেখি। এখানে কোথায় আমরা বুলিশ এনগালফিং দেখতে পাচ্ছি? এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে দুটো ক্যান্ডেল নিয়ে বুলিশ এনগালফিং প্যাটার্ন বানিয়েছে। তার আগে কি হচ্ছিল? তার আগে হচ্ছিল শেয়ার প্রাইস এরকম কন্টিনিউয়াসলি নিচের দিকে নামছিল, মানে সেলার যারা তারা বেশি শক্তিশালী ছিল মার্কেটে। তারপরে এখানে একটা বুলিশ এনগালফিং প্যাটার্ন দেখিয়েছে, এর মানে যারা বায়ার তারা মার্কেটে এবারে শক্তি দেখাচ্ছে, তারা বেশি স্ট্রং সেলারদের তুলনায়। পসিবিলিটি বেশি থাকে যে শেয়ার প্রাইস এবারে ওপরের দিকে যাবে। আর এটা যদি একটা সাপোর্টে বানায় তাহলে পসিবিলিটি আরও অনেক বেড়ে যায় যে এখান থেকে শেয়ার প্রাইস রিভার্সাল হবে, শেয়ার প্রাইস ওপরের দিকে যাবে। ঠিক আছে, আমরা এই জিনিসটা বুঝতে পারলাম বুলিশ এনগালফিংকে কিভাবে দেখতে হয় এবং কিভাবে ট্রেড করতে পারি আমরা মার্কেটে। এই বুলিশ এনগালফিং প্যাটার্নে কখন এন্ট্রি হয়? বুলিশ এনগালফিং প্যাটার্নে আমরা তখন এন্ট্রি নিতে পারি যখন এই যে হাই আছে সেটা ব্রেক করবে।
এই যে নেক্সট সেকেন্ড ক্যান্ডেলের হাই যখন ব্রেক হবে তারপরে আমরা এন্ট্রি নিতে পারি। আর এন্ট্রি নিলে আমরা যদি শর্ট টার্মের জন্য এন্ট্রি নিই তাহলে আমাদের সবসময় স্টপ লস ইউজ করতে হবে, এসএল স্টপ লস। স্টপ লসের মানে কি? স্টপ লসের মানে হলো যে আমরা যদি এখানে এন্ট্রি নিই তারপরে শেয়ার প্রাইস যদি নিচের দিকে নামে কতটা নামতে পারে আমরা জানি না, আমরা কখনো আগে থেকে বলতে পারবো না যে কতটা নিচে নামতে পারে। তাই আগে থেকে আমাদের ডিসাইড করে রাখতে হয় যে কতটা শেয়ার প্রাইস নিচে গেলে আমরা বিক্রি করে দেবো। মার্কেটে আইডিয়াল চলে যে এই যে দুটো ক্যান্ডেল, দুটো ক্যান্ডেলের যেটা সবথেকে বড়, যেটা গ্রিন ক্যান্ডেল, তার যে লো আছে সেই লোতে আমরা হচ্ছে এসএল রাখতে পারি, এইসব জায়গায় এসএল রাখতে পারি কিছু পয়েন্ট একটু স্পেস দিয়ে, ঠিক আছে। তো আমরা এখানে এসএল রাখতে পারি আর এখানে আমরা এন্ট্রি নিতে পারি। এবারে এন্ট্রি নিলে আমাদের টার্গেট কি হয়? আমাদের টার্গেট হবে এই এসএল এর উপর ডিপেন্ড করে। যদি আমাদের এই এসএলটা হয় ওয়ান পার্সেন্ট, আমরা যদি আমাদের ক্যাপিটালের ওয়ান পার্সেন্ট এসএল এ রাখি তাহলে আমাদের টার্গেট হবে হচ্ছে টু পার্সেন্ট প্রফিট বানানো, ঠিক আছে। তাহলে আমাদের যে রিস্ক রিওয়ার্ড হবে সেটা হচ্ছে ওয়ান is to two. আমরা ওয়ান পার্সেন্ট রিস্ক নিচ্ছি টু পার্সেন্ট প্রফিট করার জন্যে। তো আমরা এইভাবে বুলিশ এনগালফিং প্যাটার্নকে ট্রেড করতে পারি। এবারে আমরা বিয়ারিশ এনগালফিং প্যাটার্ন দেখি। বিয়ারিশ এনগালফিং প্যাটার্ন একটু আলাদা বুলিশের থেকে, সম্পূর্ণ উল্টোটা। কি করে উল্টো? না, এখানে ফার্স্ট যে ক্যান্ডেলটা হবে সেটা হচ্ছে গ্রিন কালারের হবে, সবুজ কালারের। দু নম্বর যে ক্যান্ডেলটা হবে সেটা হচ্ছে লাল কালারের হবে। ফার্স্ট যে ক্যান্ডেলটা সেটা ছোট হবে দু নম্বর ক্যান্ডেলের থেকে, দু নম্বর ক্যান্ডেলটা সবসময় বড় হবে এবং দু নম্বর ক্যান্ডেলটা এক নম্বর ক্যান্ডেলকে সম্পূর্ণ ঘিরে রাখবে। এই যে উইক যদি এরকম নিচে চলে আসতো তাহলে হতো না। তখনই আমরা বিয়ারিশ এনগালফিং প্যাটার্ন বলবো যখন ফার্স্ট ক্যান্ডেলটাকে দু নম্বর ক্যান্ডেলটা সম্পূর্ণ ঘিরে রেখেছে, উইক সহ বডিকে ঘিরে রেখেছে, ঠিক আছে। এখানে কি হচ্ছে? এখানে আমাদের ফার্স্ট ক্যান্ডেলটা কি বলছে? যারা বুল, যারা বায়ার, তারা বেশি এখানে স্ট্রং, তার কারণে শেয়ার প্রাইস এখানে ওপেন হয়ে এখানে ক্লোজিং হয়েছে, ঠিক আছে। এক নম্বর ক্যান্ডেল আমাদের এটা বললো। দু নম্বর ক্যান্ডেল কি বলছে? দু নম্বর ক্যান্ডেল বলছে এখান থেকে শেয়ার প্রাইস এখানে গিয়ে ওপেন হয়েছে নেক্সট ক্যান্ডেলটার, মানে এখানে কি সিগন্যাল দিচ্ছে? যারা বুল ছিল, যারা বায়ার, তারা বেশি স্ট্রং, তার কারণে এখানে শেয়ার প্রাইস ওপেন হয়েছে। বাট যখন এই ক্যান্ডেলটা বন্ধ হয় তখন হচ্ছে এখানে বন্ধ হয়েছে, এখানে ক্লোজিং দেখিয়েছে। এর মানে যে বুল এতটা ওপরে নিয়ে গেছিল, যারা বায়ার তারা শেয়ার প্রাইসকে এতটা ওপেন করা সত্ত্বেও, এখান থেকে ওপেন করা সত্ত্বেও যারা সেলার ছিল মার্কেটে তারা শেয়ার প্রাইসকে নিচে গিয়ে বন্ধ করেছে। এর মানে কি বোঝাচ্ছে? যারা বায়ার তাদের তুলনায় সেলাররা বেশি স্ট্রং।
তাহলে কি হতে পারে? সেলাররা স্ট্রং হলে শেয়ার প্রাইস নিচে নামতে পারে। এবারে এই জিনিসটা আমরা কোথায় দেখব? এই জিনিসটা আমরা দেখব যখন এরকম বড় বড় গ্রিন ক্যান্ডেল বানিয়ে বানিয়ে শেয়ার প্রাইস ওপরের দিকে যাচ্ছে, শেয়ার প্রাইস ওপরের দিকে যাচ্ছে, ঠিক আছে। তারপরে এখানে একটা গ্রিন ক্যান্ডেল বানিয়েছে, তারপরে নেক্সট যে আরেকটা ক্যান্ডেল বানিয়েছে সেটা একটা রেড ক্যান্ডেল বানিয়েছে, এখানে একটা এরকম রেড ক্যান্ডেল বানিয়েছে। আর এই রেড ক্যান্ডেলটা এই এক নম্বর ক্যান্ডেলের পুরো বডিটাকে, পুরো উইক সহ সব কিছুকে ঘিরে রেখেছে। এটা আমাদের সিগন্যাল দিচ্ছে কি যে এখান পর্যন্ত বায়াররা বেশি শক্তিশালী ছিল, বাট এইখানে যারা সেলার তারা বেশি শক্তিশালী, তার কারণে এই যে ফার্স্ট ক্যান্ডেলটাকে কভার করে নিয়েছে এই সেলাররা। এখান থেকে হাই পসিবিলিটি থাকে যে শেয়ার প্রাইস এবারে নিচের দিকে নামতে পারে, রিভার্সাল হতে পারে। শেয়ার প্রাইস ওপরের দিকে যাচ্ছিল, এবারে নিচের দিকে নামতে পারে। আর এই প্যাটার্নটা যদি একটা রেজিস্ট্যান্টে বানায়, এটা যদি একটা রেজিস্ট্যান্টে বানায় তাহলে আরও ভালো কাজ করে। রেজিস্ট্যান্ট কি? রেজিস্ট্যান্ট হচ্ছে এমন একটা জায়গা যেখানে বারবার শেয়ার প্রাইস এরকম গিয়ে নিচে ফেরত এসেছে, এটা নিচে গিয়ে আবার গিয়ে আবার নিচে ফেরত এসেছে, আবার গিয়ে নিচে ফেরত এসেছে। তো এই যে লাইন বা এই যে এরিয়া একটা বেরিয়ে আসছে, এটাকে বলা হয় রেজিস্ট্যান্ট। আর এই রেজিস্ট্যান্টে যদি এই বিয়ারিশ এনগালফিং প্যাটার্ন আমরা দেখতে পাই, তখন হচ্ছে পসিবিলিটি অনেক বেড়ে যায় যে শেয়ার প্রাইস এবারে এখান থেকে নিচের দিকে নামতে পারে। এবারে আমরা কিছু এক্সাম্পল দেখি যে বিয়ারিশ এনগালফিং প্যাটার্নকে আমরা মার্কেটে কিভাবে দেখতে পারি। এখানে কোথায় দেখতে পাচ্ছি বিয়ারিশ এনগালফিং প্যাটার্ন? আমরা এখানে দেখতে পাচ্ছি। তার আগে কি হচ্ছিল না, শেয়ার প্রাইস এরকম কন্টিনিউয়াসলি ওপরের দিকে যাচ্ছিল, তারপরে এখানে বিয়ারিশ এনগালফিং প্যাটার্ন দেখিয়েছে, ফার্স্ট ক্যান্ডেল গ্রিন, তারপরের ক্যান্ডেলটা রেড, এবং রেড ক্যান্ডেলটা পুরো গ্রিন ক্যান্ডেলটাকে ঘিরে রেখেছে। তাহলে আমাদের বিয়ারিশ এনগালফিং প্যাটার্ন পেয়ে গেছে এবং এটা রেজিস্ট্যান্টে বানিয়েছে। এর আগেও যদি কোনো রেজিস্ট্যান্ট থাকে থাকতেও পারে, বাট এটা এখানে আমরা দেখতে পেয়েছি রেজিস্ট্যান্টে বানিয়েছে। আর তার আগে শেয়ার প্রাইস ওপরের দিকে যাচ্ছিল। এখান থেকে পসিবিলিটি কি বেড়ে যায়? এখানে পসিবিলিটি বেড়ে যায় যে শেয়ার প্রাইস এবারে রিভার্স হতে পারে, শেয়ার প্রাইস নিচের দিকে আসতে পারে, এবং সেই জিনিসটাই আমরা দেখতে পাচ্ছি। এবার এখানে কোথায় এন্ট্রি হতে পারে? আমরা যদি ভাবি যে আমরা হচ্ছে শর্ট করব, পজিশন শর্ট করা যায়, মানে আমরা কেনার আগেই বিক্রি করতে পারি, ঠিক আছে। যারা নতুন তাদের কাছে হয়তো এটা একটু আলাদা লাগছে, এটা হচ্ছে যারা মার্কেটে আছে অনেকদিন তারা জানে যে আমরা মার্কেটে শর্ট করতে পারি, আগে সেল করতে পারি। তো আমরা এখানে একটা সেল পজিশন নিতে পারি। কোথায় নেব না, যখনই এই যে রেড ক্যান্ডেলটার যে লো আছে ব্রেক করে যাবে নিচের দিকে, তখন আমরা একটা পজিশন নিতে পারি, শর্ট পজিশন, সেল করার পজিশন, এবং আমরা স্টপ লস এই হাইয়ের কাছে রাখতে পারি।
ঠিক আছে, তাহলে আমাদের এসএল হচ্ছে এই জায়গায় আর আমাদের এন্ট্রি পয়েন্ট হচ্ছে এই জায়গায়। এই লোটা ব্রেক করে যখনই কোনো রেড ক্যান্ডেল ক্লোজিং দিয়ে দেবে তারপরের ক্যান্ডেলে আমরা এন্ট্রি নিতে পারি, বা যখন কোনো ক্যান্ডেল এই যে লোটাকে ব্রেক করে মানে বন্ধ হচ্ছে সেই সময়ও আমরা এন্ট্রি নিতে পারি। ঠিক আছে, তো আমরা এখানে এন্ট্রি নিলে আমাদের স্টপ লস এখানে থাকবে। আমরা যদি শর্ট টার্মের জন্য ট্রেড করতে যাই আমরা যদি শর্ট টার্মের জন্য ট্রেড করতে যাই তখন আমরা সবসময় এসএল ইউজ করব, নয়তো আমাদের লস অনেক বেড়ে যেতে পারে। যদি শেয়ার প্রাইস এখান থেকে ওপরের দিকে চলে যায় তখন আমাদের লস হবে, কারণ আমরা সেল করেছিলাম, এখানে শর্ট করেছিলাম পজিশন। তাই আমরা আগে থেকেই ডিসাইড করে রাখবো যে শেয়ার প্রাইস এর ওপরে গেলে, এই হাইয়ের ওপরে গেলে আমরা বিক্রি করে দেবো, লসেই বিক্রি করব। কারণ যদি না লস এখানে বিক্রি করি আমাদের আরও বেশি লস হবে। ঠিক আছে, তো আমরা এইভাবে ট্রেড করতে পারি। আর এখানে আমাদের রিস্ক রিওয়ার্ড কত, আমরা যদি এই যে এসএলটা নিচ্ছি এটা যদি ওয়ান পার্সেন্টের হয়, এটা যদি ওয়ান পার্সেন্টের হয় আমাদের টার্গেট থাকবে যে আমরা টু পার্সেন্ট প্রফিট বানাবো। টু পার্সেন্ট প্রফিটের জন্য আমরা ওয়ান পার্সেন্ট রিস্ক নিচ্ছি। তো এখানে রিস্ক রিওয়ার্ড যেটা ওয়ান is to two, এই রিস্ক রিওয়ার্ড নিয়ে আমরা এখানে কাজ করতে পারি। নেক্সট আরেকটা এক্সাম্পল দেখি। এখানে কোথায় দেখতে পাচ্ছি বিয়ারিশ এনগালফিং? এখানে দেখা যাচ্ছে। এখানে কি হয়েছে, তার আগে শেয়ার প্রাইস কন্টিনিউয়াসলি ওপরের দিকে যাচ্ছিল, তারপরে এরকম বিয়ারিশ এনগালফিং প্যাটার্ন দেখিয়েছে, তারপরে লো ব্রেক করেছে আর শেয়ার প্রাইস কন্টিনিউয়াসলি নিচের দিকে এসেছে। আর এখানে যদি কোনো একটা রেজিস্ট্যান্ট থাকতো এটার প্রবাবিলিটি অনেক আরও বেড়ে যেত যে এখান থেকে শেয়ার প্রাইস নিচের দিকে যাবে, রিভার্স করবে। আমরা বুলিশ এবং বিয়ারিশ এনগালফিং প্যাটার্নকে মার্কেটের রিভার্সাল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন হিসেবে ইউজ করতে পারি এবং প্রপার সিস্টেম মেনে আমরা মার্কেটে ট্রেড করতে পারি। শেয়ার মার্কেটের বেসিক থেকে অ্যাডভান্স আমরা একটা পুরো প্লেলিস্ট বানাচ্ছি, এটা তার বারো নম্বর ভিডিও। আপনি যদি আগের ভিডিওগুলি না দেখে থাকেন এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে চেক করে নিতে পারবেন। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আগামী দিনের ভিডিওগুলি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু, ফ্যামিলি মেম্বার যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো। ধন্যবাদ।